নতুন অ্যাপ নিয়ে আসলাম, সেটা হচ্ছে back fight অ্যাপ। এই অ্যাপ থেকে আপনারা কীভাবে ইনকাম করবেন আজকের ভিডিও আমি সেটাই দেখাবো। এই অ্যাপ থেকে কিন্তু আপনারা 700 থেকে 800 টাকা অথবা 1000 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন ডেইলি। সেটার জন্য কিছু টিপস অ্যান্ড ট্রিক্স কাটাতে হবে, সেটাই আমি আজকের ভিডিওতে দেখাবো। আর এই অ্যাপ থেকে কিন্তু সবাই মোটামুটি কোপাইতেছেন। আমার টেলিগ্রাম চ্যানেল থেকে যারা আছেন, টেলিগ্রাম চ্যানেলে যারা জয়েন আছেন তারা কোপাইতেছেন মোটামুটি। আর ভিডিওটা দেখবেন অবশ্যই সবাই, তাহলে কিন্তু ভালো পরিমাণে একটা টাকা কোপাইতে পারবেন। প্রতিদিন 800 থেকে 1000 টাকা ইজিলি কোপান যাবে। তো বেশি কথা না বলে ভিডিওর মূল টপিকে যাওয়া যাক। তো আপনারা এই অ্যাপটির লিঙ্ক পেয়ে যাবেন আমার ডিসক্রিপশন বক্সে। টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, অ্যাপটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে অ্যাপে রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করার পরে আপনাদের মূল কাজ হলো গেম খেলে কয়েন দিয়ে এই নিচের লেভেলগুলো ম্যাক্স করা। নিচের লেভেলগুলো যদি ম্যাক্স করেন তাহলে আপনার আসল ইনকামটা পাবেন, এছাড়া আপনারা ইনকাম করতে পারবেন না। তো আপনারা প্রথমে কি কাজ কি, গেম খেলবেন। গেম খেলার পরে অ্যাড দেখবেন। গেম খেলা শেষ হলে অ্যাড দেখলে তাহলে আপনারা ভালো পরিমাণে একটা কয়েন পাবেন। ওই সেই কয়েন দিয়ে আপনারা এই লেভেলগুলো ম্যাক্স করে নেবেন। সর্বপ্রথম কাজ হলো এটা। আর পারলে কিছু ইনভাইট করবেন, ইনভাইট করলে ভালো। আর এই জায়গায় কিন্তু দেখতে পাচ্ছেন যে আমার এই কয়েন থেকে যে ব্লু টাকা সেখানে আমি এক্সচেঞ্জ করতে পারবো। আর আপনারা কিন্তু প্রথমে পারবেন না, এই লেভেলগুলো ম্যাক্স করলে তাহলে এটা এক্সচেঞ্জ করতে পারবেন। আর এই জায়গাতে 2600 টাকা দেখতে পাচ্ছেন, এটা 1800 টাকা মিনিমাম উইথড্র। কিন্তু এটা আপনারা উইথড্র দেওয়া প্রচুর ঝামেলা, এটা পিছনে লাগেন না কেউ, আপনাদের উইথড্র দেওয়া প্রচুর ঝামেলা। এটা বাদ দেন, এটুকু বাদ দেন। আপনারা উইথড্র দেবেন হলে যে ব্লু টাকা যেটা আছে এটা, এই জায়গায় দেখতে পাচ্ছেন আমার 62 টাকা আছে, 6200 কয়েন আছে, সেটার মূল্য হচ্ছে 62 টাকা। প্রতি 1000 কয়েনে 10 টাকা করে। আর আপনারা দেখতে পাচ্ছেন আমার এটিএম আছে হলো 1,00,004 কয়েন, যেটার মূল্য প্রায় 1000 টাকার উপরে। এটা আমি কীভাবে করছি আজকে আমি সেটাই দেখাবো। আর আরেকটা কাজ হলো আপনাদের যে পাসওয়ার্ডগুলো আছে এটা কালেক্ট করতে হবে। এটা কীভাবে কালেক্ট করবেন সেটা আমি বলে দিচ্ছি একটু পরে। আর মূল কাজটা দেখাই, সেটা হচ্ছে আপনারা গেমে আসার পরে গেম খেলবেন, এই যে টাস্কগুলো দেখতে পাচ্ছেন, টাস্কগুলো কমপ্লিট করবেন। টাস্কগুলো কমপ্লিট করলে আপনারা যে 15 স্টার, 10 স্টার, 5 স্টার, 20 স্টার এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো স্টার পেয়ে যাবেন। এই স্টার থেকে কিন্তু আপনার এটিএমের পাসওয়ার্ডগুলো কালেক্ট করতে পারবেন। এই জায়গায় দেখতে পাচ্ছেন 60 স্টার হলে আপনারা এই যে এটা কমপ্লিট করতে পারেন। কমপ্লিট করলে প্রথমে বাটনে ক্লিক করবেন। প্রথম 4টা পাসওয়ার্ড নেওয়া একদম ইজি। সেটা করার জন্য আপনারা এই যে কমপ্লিটের চাপ দিবেন, দেওয়ার পরে প্রথমে দুইটা অপশন আসবে। প্রথম যে অপশনটা থাকবে সেখানে ক্লিক করবেন প্রথম 4টা পাসওয়ার্ডের ক্ষেত্রে। এটা শুধু প্রথম 4টা পাসওয়ার্ডের ক্ষেত্রে। প্রথম অপশনে ক্লিক করলে তাহলে আপনারা একটা পাসওয়ার্ড করে পেয়ে যাবেন। দ্বিতীয় অপশনে ক্লিক করলে কিন্তু সেটা পাবেন না। প্রথম অপশনে ক্লিক করলে 4টা পাসওয়ার্ড পেয়ে যাবেন, একটা একটা করে চারবার। আর পরের 4টা পাসওয়ার্ড পাওয়ার জন্য সেটা একটু ডিফিকাল্ট, এটা একটু কষ্ট করতে আপনাদের 4 থেকে 5 দিন সময় লাগতে পারে। সেটা বলে কীভাবে। তারপর এখানে গো কমপ্লিটে চাপ দেওয়ার পরে আপনারা দেখবেন যে দুইটা অপশন আছে। একটা হলো অ্যাটেম্পস অর্থাৎ দুইটা ভুল উত্তর যেগুলো আছে, দুইটা ভুল যেটা আছে, ভুল পাসওয়ার্ড দুইটা দেখাবে, দুইটা ভুল পাসওয়ার্ড দেখাবে। আর একটা হলো আপনারা নিজে ক্লিক করতে পারবেন, কিন্তু ওটা করার দরকার নেই। প্রথম অপশনে ক্লিক করবেন, ক্লিক করলে তাহলে দুইটা ভুল পাসওয়ার্ড দেখাবে। এভাবে আপনারা যদি চারবার করেন তাহলে আপনারা 8টা ভুল পাসওয়ার্ড পেয়ে যাবেন। ভুল পাসওয়ার্ড পাওয়ার পর থাকে কয়টা, দুইটা। ওই দুইটা আপনারা একটা একটা ক্লিক করে পেয়ে যাবেন, দুইটা পাসওয়ার্ড থেকে একটা পাওয়া যাবে ইজিলি। এভাবে আপনারা নিচের চারটাও কমপ্লিট করে নেবেন। পাসওয়ার্ড কমপ্লিট হলো আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, পাসওয়ার্ড কমপ্লিট না করলে কিন্তু এই যে এই ব্যালেন্সটা উড়িয়ে দিতে পারবে না। এই ব্যালেন্স মেইন ব্যালেন্সে নিতে পারবেন, এটা কিন্তু এটিএম ব্যালেন্স, এটা মেইন ব্যালেন্স নিতে হবে, তারপর উড়িয়ে দিতে হবে। আর এটা আমার নতুন অ্যাকাউন্ট, আমি এই জায়গা থেকে 2 দিনের টোটাল 138 টাকা উইড্রো দিছি। মানে নতুন অ্যাকাউন্ট, আগের অ্যাকাউন্টে কিন্তু আমার ওটা আনলক করা ছিল, নতুন অ্যাকাউন্ট যেহেতু। এরা পেমেন্ট কিন্তু 100% করে। আমি পেমেন্ট প্রুফ দেখাতে পারছি না, আমার টেলিগ্রাম চ্যানেলে আপনারা আমার পেমেন্ট প্রুফ পেয়ে যাবেন। আর আমি দেখাই যে গেম খেলে কীভাবে বেশি কয়েন ইনকাম করবেন, যত বেশি কয়েন পাবেন তত এই ব্যালেন্স বাড়াতে পারবেন। এই জায়গায় দেখতে পাচ্ছেন 600 কয়েনে 6000 কয়েনে 3600 টাকা, 3600 ব্লু টাকা। এটার মূল্য 3600 ব্লু টাকার মূল্য হচ্ছে, যদি 1000 কয়েনে 10 টাকা হয় তাহলে 3600-র মূল্য হচ্ছে 36 টাকা। তো আমি দেখাই কীভাবে সেই কয়েন ইনকাম করবেন সেটা দেখাই। তো আপনারা এ জায়গায় একটা ক্লিক করে দেবেন, তাহলে আপনাদের গেমটা স্টার্ট হয়ে যাবে। তো আমি গেমটা শেষ করে আপনাদের দেখাচ্ছি। তো কয়েন ইনকামের মূল বিষয়টা কিন্তু এই জায়গায়। আপনারা অনেকে ভুল করেন যে রিসিভে ক্লিক করে দেন 600 কয়েন পাবেন মাত্র, সেটাতে আপনার কিচ্ছু হবে না। আবার যারা অ্যাড দেখেন তারাও কিন্তু ভুল করেন। এই জায়গায় দেখেন যে কয়েন ওঠা নামা করতেছে 1200, 1800, 2400, 3000। এটা কীভাবে আপনারা 3000-এ গিয়ে উঠে দেবেন আমি সেটা দেখাই। যে এটা দেখতে পাচ্ছেন 2x, 3x, 4x, 5x, পাঁচটা চারটা অপশন আছে। আপনারা যখন আপনাদের যখন এদের নিচে আর একটা তীর চিহ্ন আছে, এটা যখন 5x যাবে তখন আপনাদের যে কয়েন সেটা 5 গুণ হবে, অর্থাৎ 3000 কয়েন। তো সেটা নেওয়ার জন্য আপনারা যখন 5 গুণে যাবে তখন এই যে ডান সাইডের যে অপশনটা অ্যাডের সেখানে ক্লিক করে দেবেন সাথে সাথে। তো আমি সেটা করছি, এই যে অ্যাড চলে আসবে, একটা ফুলফিল দেখবেন। তো অ্যাডটা দেখার পরে আপনারা এই যে দেখবেন যে 3000 কয়েন পেয়ে গেছেন। 3000 কয়েনের দাম 18 টাকা, 1800 পয়েন্ট অর্থাৎ 18 টাকা। এই জায়গায় দেখেন যে আমার 5400 পয়েন্ট হয়ে গেছে। আর এই জায়গায় এটা কিন্তু এক্সচেঞ্জ করতে হলে আমার মিনিমাম 10,000 গোল্ড লাগবে। আপনারা প্রতিদিন টোটাল 40টার মতো গেম খেলতে পারবেন। এই জায়গায় দেখছেন যে আর 4টা লাভ আছে, এটা শেষ হয়ে গেলে কিন্তু আমি আর খেলতে পারবো না। আমি যদি এখানে অ্যাড দেখি, এটার উপর ক্লিক করলে আমাকে অ্যাড দেখতে বলবে, অ্যাড দেখলে আরও 5টা করে পাবো। প্রতিদিন আমি 5টা এরকম করে 4টা অ্যাড দেখতে পারবো। 4টা অ্যাডে আমি 20টা গেম খেলতে পারবো। এছাড়া প্রতি ঘন্টায় একটা একটা করে গেম দিবে আর প্রতিদিন 10টা করে দিবে। টোটাল 40টার মতো গেম খেলতে পারবেন, যেটা খেললে আপনাদের টোটাল 1 থেকে 1.5 লাখ গোল্ড হয়ে যাবে, যেটার মূল্য 800 থেকে 1000 টাকার মতো, অর্থাৎ 80,000 থেকে 1 লাখের ভিতরে 1 লাখের মতো গোল্ড হয়ে যাবে। এটিএমে জমা হবে, আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আর কীভাবে এটিএমের যে কোডগুলো আনলক করতে হয় সেটা তো বুঝতেই পারছেন। আর এটা কিন্তু 100% পেমেন্ট করে আপনারা অবশ্যই কাজ করবেন। যারা কাজ করতেছেন তারা তো অবশ্যই উইথড্র দিয়েছেন একবার হলেও।
তাহলে আপনাদের মূল কাজ কি? এই গেম খেলা, কয়েন বাড়ানো আর লেভেলগুলো ম্যাক্স করা। সর্বপ্রথম লেভেলগুলো ম্যাক্স করবেন আর প্রতিদিন পাসওয়ার্ডগুলো আনলক করবেন। পাসওয়ার্ড আনলক করে পারলে কিছু রেফার করেন, রেফার করলে পাসওয়ার্ডগুলো আনলক করতে একটু সুবিধা হবে। আর ইনকাম করবেন আর উইথড্র দেবেন, পেমেন্ট 100%। সবাই কাজ করতে থাকেন, উইথড্র দিতে থাকেন। আর অ্যাপ কিন্তু যে কোনো সময় চলে যেতে পারে, তাই তাড়াতাড়ি কোপানো শুরু করেন। আর অ্যাপের লিঙ্ক কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে অথবা পিন কমেন্টে পেয়ে যাবেন। আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবে, সেখান থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ক্লিক করলে আপনারা টেলিগ্রাম চ্যানেল থেকে অ্যাপটি ডাউনলোড করে নিতে পারবেন। আর আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু সকল আপডেট আগে আগে দেওয়া হয়। আর এই অ্যাপটাও কিন্তু আমাদের আরও দুদিন আগে শেয়ার করা হয়েছে, এখন ভিডিও বানিয়ে দেখালাম। দুদিন আগে শেয়ার করা হয়েছে যেহেতু, আর যারা কাজ করছে তারা তো অবশ্যই কোপাচ্ছে। তো আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কোনো সমস্যা থাকলে আমাকে অবশ্যই টেলিগ্রামে মেসেজ করে জানাবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরে কোনো ভিডিও।